আজ খোয়াই ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির উদ্যোগে খোয়াই জেলা হাসপাতালে রোগীদের ফল মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, Bjp খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা, খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে ফল মিষ্টি বিতরণ করে রোগীদের। কি জানালেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমরা ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করি এবং এই উপলক্ষে খোয়াই জেলা হসপিটালে আসা এবং আমার এই কমিটির এবং MS সাহেব এবং খোয়াইয়ের বিশিষ্ট ব্যক্তি অনুকূল দাস সহ জেলা পরিষদের সদস্যরা সহ সবাই মিলে এসেছি রুগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা এবং পাশাপাশি অন্যান্য বিষয়েও কথা হয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তারা জানালেন যে আজ তারা রোগীদের ফল মিষ্টি বিতরণ করার পাশাপাশি অন্যান্য বিভিন্ন কর্মসূচি উদ্যোগ নিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।